ও মামা, এগুলো একটু পরিষ্কার করে দে। হ্যাঁ করে দিবি সত্যি? তাই তোর তুলতে হবে তোকে।
না, আমি
তুমি পরেরটা উঠে উঠে দিতে পারবে একা? দেখি, আস্তে মাথা লাগবে, আস্তে আস্তে করে, আস্তে আস্তে।
মাগো,
আমি আছি, আমি আছি, কিছু ভয় নেই। হ্যাঁ না খুলবে না, আমি তো আছি।
খুলবে না তো,
ভালো করে গামছা দিয়েছি, ভালো করে পরিষ্কার করে দাও।
ডর লাগে।
না সেই দিকটা থেকে ধুলা গেলে সেই কোনা থেকে, কোনা থেকে বার কর, সেই কোনা থেকে এইদিকে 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 বার কর। হ্যাঁ ভালো করে কোনা থেকে পুরোটা ভালো করে এইদিক, মানে ভেতর থেকে বাইরের দিকে ধুলোগুলো বার কর। ধুলোগুলো আছে না, ভালো করে পরিষ্কার কর, যাতে গামছা ঝেড়ে দিই একবার।
অনেকগুলো নোংরা আছে।
হ্যাঁ ভালো করে এক এক দিক থেকে একবার সুন্দর, ওই কোনা থেকে, এই ওই কোনাটা থেকে, কোনা কোনা কোনা। হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে গামছা পরিষ্কার করে দিই আবার। আচ্ছা, এই যে দেওয়ালগুলোতে গুঁড়া গুঁড়া আছে না আমার, আর সেই কোনাতে, সেই কোনাগুলো পরিষ্কার করে দে একটু। নিচের দিকটা, নিচের দিকটা, নিচে কোনাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখছি পড়ছে না। হ্যাঁ কর কর কর, নিচে পড়ছে, ভালো করে এরকম কর, বাস দিলে গুঁড়াগুলো পড়ে যাবে। আস্তে, অত প্রেশার দিতে হবে না, একটু আস্তে আস্তে ছাড়। না স্যার, ফুল ঝাড়ুটা কই গো? পলিথিনটা ঢুকাও না,
সরে না,
শেষ হয়ে যাবে।
দিদি সামনে চলে এসছে।
সামনে চলে এসছে। আমি দেখ এগুলা এগুলা পরিষ্কার করে দিচ্ছি। দেখ সুন্দর করে। দেখেছিস কত গুঁড়া?
এখানে গোড়া আমি নিচে নাম করে দিই, এত বড় টাকা আমি নিচে নাম করে না।
তোকে নামাবো না আজকে আর, তুই থেকে যাবি উপরে। দাঁড়াও, আমার চোখের দিকে ঝাড়িস না।
সরে যা একটুখানি,
প্রচুর পরিমাণে গুঁড়া আছে, এগুলা পরিষ্কার না করলে কি হবে?
খারাপ হয়ে যাবে। তুমি এটা করতে
এই সেখানে তুই ঝাড়িস, আরো গুঁড়া করতে গেছিস, এটা কত বেরোচ্ছে দেখেছিস? বেরোচ্ছে না? আরে কি রে, তোর পরিষ্কার কমপ্লিট হলো না? হলো না? আমি তো পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, পরিষ্কার করলাম। কুচুমা হলো না? হলো না বোনের রে? হয়েছে পরিষ্কার ভালো করে? আর নামা বনুকে, নামাও দেখি।
না না, কোথাও আমার হাত হয় না,
তা হাত হবে না, তাহলে ধর তুই এখানে ধর, তাকে সেখান থেকে নামাই, ধর।
পুরো ঝাড়ু হয়ে গেছে।
হয়ে গেছে তো? এবার দাও সেই ন্যাকড়াটা দাও, এটা এবার সেকেন্ডটাতে ঢুকে তুমি।
হ্যাঁ, সেখানটায় আমি একাই ঢুকে যাবো।
আস্তে, তাড়াও না, পা নামাও, পা নামাও, এ সে পাটা নামাও, এ পাটা নামাও।
হ্যাঁ,
হ্যাঁ হাত দাও, হাত দাও, তোমাকে নামতে হবে না, আমি টানবো তোমাকে।
দাঁড়া, আমি উঠাবো।
কি রে আস্তে, হ্যাঁ পরিষ্কার করো ভালো করে, এদিক থেকে আগে কোনা থেকে। হ্যাঁ অনেককে যারা মানে বলেছিলাম ভিডিও যে পাথর আনতে যাচ্ছি, অনেকে পাথর মানে ভেবেছিলাম হয়তো মেঝেতে দেওয়া হবে পাথর বা বসানো হবে, সেরকম কিছু না। অ্যাকচুয়ালি এই যে জানলাটার র্যাকটা করা হয়েছে, এটাতে লাগানো হয়েছে পাথর, আর এইখান যেখানে জিনিসপত্র রাখা হবে, যেহেতু জায়গার পরিমাণ কম তাই আর কি।
এথায়ও
নাকি হয়েছে পরিষ্কার?
এত তাড়াতাড়ি পরিষ্কার কি করে দেয়?
এত তাড়াতাড়ি পরিষ্কার কি করে হয়? মামা একটা গান গা দেখি, সেখান থেকে মটর কলাই গোল গোল বল দেখি, জোরসে জোরসে।
মোটরসাইকেল গোল গোল ডাকতে ভেঙে না, ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না, আর হাতে গরম পাড়া গরম ফুলা গামাটা রাখে মদের বাবা হচ্ছে ডাঙাটা ডাং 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 যাবে এসেছে বাবা প্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, এই পান দিয়েছি বীজ ফেলেছি দাঁত খুঁজে ছোলা, আবার ওদের নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, চার ঠোকা ঠোকা কানে বুঝেছি, আর বর্তমানে দাদা এসে লুচি ভেজে এই বেশি তাকাস না
বিয়ে দিয়ে দেবো কেন্নে মরে যাবি। বন্ধ করো মিউজিক। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেমনে মরে যাবি। মুখটা রাখো। আরে ছোট মা পরিষ্কার কমপ্লিট হলো?
না হয়নি, নিচেরটা কি থেকে যাবে নাকি?
না না, নিচেটাও করতে হবে। আর একজন দেখো মাতারানি পায়ের ওপর পা দিয়ে দুলাচ্ছে। তো দিদিন একটু সবজি কেটে দিতে বলেছিল, কেটেছিস? যা চল, আর করতে হবে না মামা, অনেক করেছিস। খিদা পেয়েছে নাকি মামা? খিদা পায়নি? এত পরিশ্রম করলে যে তারপরেও খিদা পায়নি? বাবা, আজকে তো নিরামিষ, কি কি রান্না করছো গো?
কি
টমেটো চাটনি, ডাল, বড়া ভাজা, বড়ি ভাজা।
বড়ি বড়ি আর হিংসা ভাতে।
হিংচা ভাতে, সেটা আমাকে একটু দেবে হিংচা ভাতেটা। আর হচ্ছে কি চচ্চড়ি।
হ্যাঁ, চচ্চড়ি আর রান্না করবো, আলু ভাতে।
আচ্ছা আলু ভাতে। বাহ, ডালটা আমার দারুণ করেছে কিন্তু, ও আর জমে যাবে আজকে কিন্তু।
ছুকবে তোমরা।
হ্যাঁ বলো গো,
নোংরা থেকে গেছি।
নোংরা থেকে আছে কোথায়? আচ্ছা চলো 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 পরিষ্কার করবো চলো। এরা খেতে বসছে আর আজকে নিরামিষ। এই তুই তো ঘরে ডাল দিয়ে ভাত খাস রে, আজকে ডালে ভাতে ডাল মাখাচ্ছিস না কেন?
তারপর ডাল একদম বথুয়া করছি, তুই তো বথুয়া ডাল খাই বলি।
হুম, তাহলে কি ফোন করবো?
আমি বসা ডাল খাই না,
মেরে তো নাক ভেঙে দেবো, মিথ্যা কথা বলছিস কেন?
আমি মশলা ডাল খাই
কি জল খাস, কি ডাল খাস?
কথা
মটর
মোটা ডাল খাস?
এটা পাতলা ডাল
এই তো মোটা ডাল করেছি। হ্যাঁ দেখ তুই মোটা ডাল হয়েছে কিনা, দেখ তুই, দেখ তুই তো মোটা ডাল হয়েছে কিনা রে। এই তো মাখিয়ে নাও, এখন ডাল মাখিয়ে নাও ভাতে, ঢালো।
মাখাবো না, জল বেরিয়ে গেছে।
জল বেরিয়ে গেছে। আর তুই তো তার ডালটা গুলিয়ে যেত একবার। কি রে তুই সত্যি ডাল খাবি না তো? খাবি না? ও তুই তো ভিডিও রেকর্ড করা থাকলো কিন্তু, আমি যে যাবো তোদের ছাড়তে, এই ভিডিওটা দেখাবো আজকে সম্ভব নাকি
মাকে ফোন করা। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে ওটা।
না? ছাড়বো পরে, আগে তোর মাকে দেখাবো, দিয়ে তোকে মার খাওয়াবো, তারপরে শান্তি হবে।
কেন?
তুই ডালটা নে, ডালটা নে, ডাল নে, চাটনি নে।
আর ডালটা মাখা নাহলে খাবো কি করে?
না না এই সিরিয়াসলি এতক্ষণ অনেক মজা হয়ে গেছে, সম্পাদনাকে ফোন করছি। রে বেরিয়ে রেডি তো? মোটা গেঞ্জিটা পরলি না তো? রাস্তায় যখন ঠান্ডা লাগবে তখন কিন্তু বলবি না। তুই তো রেডি? তুই সে ব্যাগটা নিয়ে নিবি তোর সাইকেলের ঝুড়িতে, তাই গিঁট মেরে দাও আমার ব্যাগটাতে। ডান্ডা না সর, ডান্ডা দুটো গিঁট মেরে দাও, তাই আঙুল কামড়ে দাও। আর একটা গিঁট মারো না, শুকিয়ে দাও, হালকা করে মেরে দাও, বাস রেখে দাও ঝুড়ি না পরে। আঙুল লবণ কামড়ে দাও। খেলনা আছে, জোরসে কামড়ে দাও। চল আবার চলে আসবি। আবার আসবি কবে?
আবার চলে আসবি। হ্যাঁ হ্যাঁ, বদমাশি করবি না।
আবার আসবি কবে? রাতের বেলা মোটামুটি আজকে বোনের ঘরে দুধ দেওয়া হয়ে গেছে, এই জন্য অনেক দিনের পরে রাতের বেলা রুটির সঙ্গে তরকারি হয়েছে, সয়াবিনের তরকারি। এই যে সয়াবিন আলুর তরকারি। আর এদিকে বাবা বানাচ্ছে রুটি। আর সবার আজকে মন খারাপ। তখন সে ঘরের ভেতর যে সে যে ইয়েগুলো আছে না বাবা, তোমার কি বলে গো, সে যে আলমারির যে জায়গাটা পাথরগুলো আছে, সে উঠে দেখবে সিন, হেসে হেসে বেড়ে ব্যথা হয়ে যাবে তার কথা শুনলে। এ সেইখানে শুয়ে যায় বলছে।
শুয়ে গেছিল তোদের বাবা আসতে দেখালো, দাদু আমার এখানটাই হয়ে যাবে,
আজকে তার যাওয়ার ইচ্ছা ছিল না ছোটরা।
কিছু থাকবে বলছিল।
সে পৌঁছে না বা, পৌঁছে মোটামুটি সে তার কাকুর বাড়ি চলে যাচ্ছে।
মা বকবে না, দুপুরে খাইনি।
তো ওরা খায় না, আমি বলেছিলাম না। আরে মটর ইয়ে সামারসুল চলছিল নাকি বাবা?
বন্ধ বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়েছিল নি
নবটা কি করে গন্ডগোল হয়েছে মন কর।
কেন? সুন্দর তো চলে। দাবি কি রয়েছে কেন নখটা এরকম?
হুম।
নখটা এরকম দেবে থেকে গেছে কেন? কি সমস্যা নেই তো।
এই জানে কী সমস্যা হয়েছে দেখতে হবে। না আমি দরজা জানলাকে বলতে হবে এবার, আর দেরি করা যাবে না, হয়ে গেছে শুকিয়ে গেছে, এবার দরজা জানলা বসিয়ে দিতে হবে নাকি বাবা?
হ্যাঁ, খাওয়ার সময় খাবার।
বিশ্বমামুকেও বলতে হবে এবার ওয়ারিংটা করার জন্য। আমি যে ফোনটা করি, ওয়ারিংটা করলে এরা ঝামেলা চুকে যাবে, ঘরের ভেতরটা ক্লিয়ার হয়ে গেলে ঝামেলা চুকে যাবে।